ওয়াইটি স্টুডিওতে শীঘ্রই এই সেটিংসগুলোকে চালু করো, না হলে কিন্তু তোমার ভিডিওতে কোনো দিন ভিউজ আসবে না, ভিডিওকে কিন্তু কখনোই ভাইরাল করতে পারবে না, বুঝতে পেরেছো? তো আজকের ভিডিওতে ওয়াইটি স্টুডিওর কিছু ভাইরাল সেটিংস দেখাবো, সেই সেটিংসগুলো করলে তুমি তোমার চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারবে, ভিডিওকে ভাইরাল করতে পারবে, বুঝতে পেরেছো? তোমরা তো জানো যে ইউটিউবে ভিডিও আপলোড করলেই হবে না, ওয়াইটি স্টুডিওতেও কিছু কাজ করতে হবে। কিন্তু তোমরা কয়জন ওয়াইটি স্টুডিও নিয়ে তোমরা জানো বলো তো? যেমন আজকে আমার কাছে একজন এসেছিল, সে ওয়াইটি স্টুডিও সম্বন্ধে কিছু জানেই না, চ্যানেলে কাজ করছে 3 বছর, কিন্তু ওয়াইটি স্টুডিও কি জিনিস জানে না, কোনোদিন লগ ইন করেনি। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে ওয়াইটি স্টুডিওর মধ্যে কোন সেটিংসটাকে অন করলে তোমার ভিডিওতে ভিউজ আসবে এবং কোন সেটিংসকে অফ করতে হবে, তবে তুমি তোমার চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো মনোযোগ সহকারে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আমি আবারও রিপিট করছি, কেউ প্লিজ ডাইরেক্ট কল করো না। আর তোমাদের যদি বাড়ি রয়েছে অনেকটাই দূরে, আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো ওয়াইটি স্টুডিওতে কিছু ভাইরাল সিক্রেট সেটিংস রয়েছে, যেগুলোকে অন না করলে তুমি কোনোদিন ভিডিওতে ভিউজ আনতে পারবে না, চ্যানেলটাকে র্যাঙ্ক করতে পারবে না, চ্যানেলটাকে বড় বানাতে পারবে না। তো সেই জন্য সবার প্রথমে যদি তোমার ওয়াইটি স্টুডিও যদি না থাকে তোমার কাছে, তাহলে তুমি শিগগির সেটাকে ইনস্টল করো প্লে স্টোরে গিয়ে, তারপর সেটাকে ওপেন করো। যেমন আমার কাছে রয়েছে, এই যে তোমরা চোখের সামনে দেখতেই পাচ্ছ, আমার কাছে কিন্তু রয়েছেই, বুঝতে পারলে? তো আমি এটাকে ওপেন করবো। ওপেন করলাম, ওপেন করার পরে হোম পেজের কোনো বিষয় নয়, হোম পেজটা সবাই তোমরা জানো, তাই আমি আর দেখাচ্ছি না সেটা। তো এখন মেন কথা হচ্ছে তোমায় করতে হবে কি, কোন সেটিংসকে অন করতে হবে দেখো। সেই জন্য তোমরা সোজাসুজি এখানে দেখতে পাচ্ছ তোমার একটা লোগো আছে, এই লোগোতে ক্লিক করো। করে দিলে লোগোতে ক্লিক করার পরে দেখো এখানে সেটিংস বলে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে সেটিংস বলে লেখা রয়েছে, সেটিংস দেখতে পাচ্ছ? এই সেটিংসের মধ্যে ক্লিক করো। তোমরা কয়জন জানো এই সেটিংসের ব্যাপারে আমাকে কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে? তো দেখো সবার প্রথমে এখানে অ্যাকাউন্ট বলে আসছে, অ্যাকাউন্ট এখানে কি লেখা রয়েছে, পুশ নোটিফিকেশন, ঠিক আছে? তো এই পুশ নোটিফিকেশনের উপরে একবার ক্লিক করো। ক্লিক করার পরে এখানে কিন্তু বেশ কিছু অপশান তুমি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? এই যে বেশ কিছু অপশান, আর এই অপশানগুলো সবগুলো কিন্তু আমি অন করে রেখেছি, ইনেবল করে রেখেছি, বাটনগুলোকে কিন্তু আমি চালু করে রেখেছি। কিন্তু তোমাদের কয়জনের চালু আছে বলো তো? তো এখন কথা হচ্ছে যে এখানে কি রয়েছে, দেখো কমেন্টস অল, এই কমেন্টস অলটা এরকমই থাকবে, বুঝতে পারলে? তারপরে দেখো অ্যানালাইটিক্স, দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমার অন রয়েছে, এটা তোমাদের জন্য অন থাকে, অন না থাকলে কিন্তু বিপদ। তারপরে দেখো অ্যাচিভমেন্ট, এটা যেন অন থাকে। এখানে দেখো পলিসি, এই পলিসির বিষয়ে কিন্তু এটা অন রাখতেই হবে, অন না রাখলে কিন্তু মানে একদম পুরো সব শেষ হয়ে যাবে, বুঝতে পেরেছো? তারপরে আর্নের জন্য এটাও অন রাখতে হবে, আপডেটসের জন্য এটাও কিন্তু অন রাখতে হবে। তোমরা ভুলবশত যদি কোনোটা অফ করেছো তো তাহলে কিন্তু মরেছো, ঠিক আছে? তো সেই কারণে আমি বলবো শীঘ্রই এটাকে আগে অন করে দাও, ঠিক আছে? যারা যারা অফ করেছো বা অফ রয়েছে আগে অন করো, ঠিক আছে? এটা অন হয়ে গেল। তারপরে নেক্সট কি, নেক্সট এখানে দেখো অডিয়েন্স, দেখতে পাচ্ছ অডিয়েন্স, জাস্ট এখানে ক্লিক করো। ক্লিক করার পরে তুমি যদি বাচ্চাদের জন্য ভিডিও করো, যে তুমি একদম ছোটদের জন্য কন্টেন্ট করছো, তাহলে তুমি এই ইএস করে এখানটায় রেখে দাও, এই ইএস করে রেখে দাও, বুঝতে পেরেছো? আর যদি তুমি সবার জন্য কন্টেন্ট বানিয়েছো, সবাই যেন দেখতে পারে, যেমন আমার এটা সবাই দেখতে পারে, তো এরকম যদি কন্টেন্ট হয়ে থাকে তো সেক্ষেত্রে তুমি নোতে ক্লিক করে রাখো। আমি নোতে ক্লিক করে রেখেছি, বুঝতে পেরেছো? এটা তোমাদের করতে হবে। তারপরে নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কি, এখানে রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্স। এই যে কান্ট্রি অফ রেসিডেন্স, আমি থাকি ইন্ডিয়াতে, তাই আমার কিন্তু ইন্ডিয়া করা আছে। তো এবার তুমি কোথায় থাকো সেটা তুমিই জানো ভালোভাবে। তুমি ইন্ডিয়ায় থাকলে ইন্ডিয়া করবে, বাংলাদেশ থাকলে বাংলাদেশ করবে, ঠিক আছে? আর আদার্স কান্ট্রি থাকলে আদার্স কান্ট্রি করবে। আমি ইন্ডিয়া থেকে তাই ইন্ডিয়াটাকে সিলেক্ট করে রেখে দিয়েছি, এটা কিন্তু মাস্ট করতে হবে, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট কি করতে হবে, তারপরে নেক্সট দেখো এখানটায় পারমিশন, ঠিক আছে? তো এই পারমিশনের মধ্যে গিয়ে তুমি দেখতে পারো। তারপরে দেখো এদিকে কি রয়েছে, ক্লিপ, এই যে ক্লিপ এটা রয়েছে, এটাকেও কিন্তু সবসময় ইনেবল রাখবে। আর তারপর সেন্সার অটো, এটাকে অফ রাখলেও কোনো সমস্যা নেই। তারপরে নেক্সট দেখো কন্টেন্ট কন্ট্রোল, বুঝতে পারছো? এখানে জাস্ট ক্লিক করো। এই কন্টেন্ট কন্ট্রোলের মধ্যে ক্লিক করে এবার এখানটাতে দেখো যে তোমার কমেন্টস অন আপডেট এটা অন আছে কিনা, ঠিক আছে? তারপরে দেখো লাইভ চ্যাট মডারেশন, এটাও বেসিক, ঠিকঠাক আছে কিনা দেখে রাখো। তারপরে দেখো ভিউয়ার পোস্টেড, এটা যেন অন থাকে। এটা যদি অন না থাকে তাহলে কিন্তু কেউ পোস্ট করতে পারবে না তোমার কমিউনিটিতে, বুঝতে পেরেছো? তারপরে এখানে ব্লক ওয়ার্ড বলে কিছু লিখে রাখতে পারো, যে এই এই ওয়ার্ডগুলো যদি লোকে আমাকে কমেন্ট করে, আজে বাজে কমেন্ট করে, সেক্ষেত্রে কিন্তু ওয়ার্ডটা লেখা থাকলে তারা ওই কমেন্ট করতে পারবে না, বুঝতে পেরেছো? সেটা করতে পারো। তারপরে লিঙ্ক টেস্টটা অন রেখে দেবে, ওকে। তো তারপরে এবার ব্যাক করি। তারপরে নেক্সট দেখো এখানে কারেন্সি রয়েছে, দরকার নেই। তারপরে দেখো এখানটাতে যে তোমার ফোনটা, এই যে ওয়াইটি স্টুডিওটা তুমি কি বা ইউটিউবটাকে তুমি কি ডার্ক করতে চাও না লাইট করতে চাও, তুমি সেটা তোমার ইচ্ছা মতো রাখতে পারো, নো প্রবলেম। এই গেল এখানকার কিছু বেসিক সেটিংস। কিন্তু এবার আমি তোমাদেরকে দেখাবো যেই ভাইরাল সেটিংস যেটা দরকার অত্যন্ত, সেটা কি? সেটা হচ্ছে এখানটায় চলে যাও পেন্সিল আইকনের মধ্যে, এখানে চলে গেলে, চলে যাওয়ার পরে সোজাসুজি একটুখানি নিচের দিকে চলে আসো, দেখো এখানে হোম ট্যাব রয়েছে, এই যে হোম ট্যাব, জাস্ট এই হোম ট্যাবটার মধ্যে ক্লিক করে দাও। এবার অনেকেই বলবে আমি তো জানি, তোমরা যারা জানো ঠিক আছে, তোমরা জেনেছো ভালো হয়েছে, কিন্তু যারা জানে না তাদের জন্য কি হবে বলো? আমার কাছে তো প্রায় কেউ না কেউ চলে আসছে বা আমি অনলাইনে কাজ করছি, আমি দেখতে পাচ্ছি 90% যারা ক্রিয়েটার তারা এই হোম ট্যাবটাকে ইনেবল রাখেনি, অফ করে রেখে দিয়েছে, জানেই না এর সম্বন্ধে। আমার চ্যানেলে তো অলরেডি এই টপিক নিয়ে এইটাকে পার্টিকুলারলি এটার জন্য আমার ভিডিও আছে চ্যানেলে, তাও তো জানে না। কি করব? আমার চ্যানেলে ভাইরাল ভিডিও রয়েছে, তারপরেও লোকে জানে না। আমার কাছে যারা আসছে বা আমার সঙ্গে কন্ট্যাক্ট করছে তারা জানে না, এটা অফ রেখে দিচ্ছে। এটা অফ রাখা মানে কিন্তু এটাও অফ রাখা, বুঝতে পেরেছো? দুটোই মানে ফর ইউটা অফ থাকছে, হোম ট্যাবটাও অফ থাকছে। তো সেক্ষেত্রে সবার প্রথমে কি করতে হবে? সবার প্রথমে যদি এটা অফ থেকে থাকে, এই যে এটা যদি এরকম অফ থেকে থাকে, দেখো অফ থাকলে কিন্তু দেখো এই ফর ইউটা অফ হয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছ এই দুটোই কিন্তু অফ হয়ে গেল। তাহলে আমায় কি করতে হবে? সর্বপ্রথম আমার কাজ হচ্ছে হোম ট্যাবটাকে ইনেবল করতে হবে। হোম ট্যাবটা ইনেবল হয়ে গেল। এবার দেখো ফর ইউটাও কিন্তু তোমার চোখের সামনে ইনেবল হয়ে গেল, বুঝতে পেরেছো? এই দুটো কিন্তু অতি অবশ্যই তোমায় কিন্তু ইনেবল করতে হবে, মাস্ট কিন্তু এটা, বুঝতে পারলে? তারপরে এবার এই ফর you settings এর মোর সেটিংস এর মধ্যে যেতে হবে, বুঝতে পেরেছো? মোর সেটিংসে আসো, আসার পরে এখানটায় দেখো ফর you settings বলে লেখা আছে। এখানে কন্টেন্ট টাইপ রয়েছে, ভিডিওস দেখো এটা অন আছে কি তোমার? থাকলে ভালো, না থাকলে অন করো। শর্টস এটা কি অন আছে? থাকলে ভালো, না থাকলে অন করো। লাইভ স্ট্রিম এটা কি অন আছে? না থাকলে অন করো, আর থাকলে তো খুবই ভালো। তারপরে অল কন্টেন্ট রেকমেন্ডেড এই থাকবে, ব্যাস, ঠিক আছে, এটা দিক থেকে গেল। এবার নেক্সট নেক্সট নেক্সট, এবার কি করতে হবে? এবার দেখো এই যে তোমরা কোন টপিকে ভিডিও করবে, এটা এই বিষয়ে তোমাদের কোনো নলেজ নেই, তোমরা উটপাটাং ভিডিও করতে থাকো তো করতেই থাকো, ঠিক আছে? যে সমস্ত টপিক অডিয়েন্সের পছন্দ নয়, দেখতে চায় না, তোমরা সে সমস্ত কন্টেন্টে ভিডিও করো। তো এই সমস্ত কন্টেন্টকে বিদায় দাও আজকের থেকে, বুঝতে পেরেছো? ইউটিউব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে এই কন্টেন্টে ভিডিও করো, তোমার ভিডিও চলবে। সেটা কি? এই দেখো এখানটা একটা অপশান দিয়েছে ট্রেন্ড বলে, জাস্ট এই ট্রেন্ডে ক্লিক করো। এই ট্রেন্ডে ক্লিক করার পরে এখানটায় দেখো কি রয়েছে, টপ সার্চেস বলে রয়েছে। তোমার চ্যানেলে কি কি সার্চ চলছে, কোন কোন টপিক সার্চ চলছে সেটা এখানে ক্লিয়ারলি দেখানো আছে। তো এই অ্যারোতে ক্লিক করো, দেখো আমার চ্যানেলে কি কি সার্চ চলছে এখনকার সময়ে পরিষ্কার দেখাচ্ছে। আমি সেই ধরনের কন্টেন্টে কাজ করছি, বুঝতে পেরেছো? তো এটা দেখবে তোমার চ্যানেল অনুযায়ী, তোমার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু দেখাবে, সেই অনুযায়ী তোমায় কাজ করতে হবে। তারপরে দেখো রিসেন্ট কন্টেন্ট বা রিসেন্ট ভিডিও বলে রয়েছে, এখানটাতেও দেখো বেশ কিছু কন্টেন্ট আমায় কিন্তু হিন্টস দিয়ে দিয়েছে একদম, ঠিক আছে? এই কন্টেন্টে যদি আমি কাজ করি আমার চ্যানেল কিন্তু চলবে, ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। তবে সেই ধরনের কন্টেন্টেই কাজ করব, এটা আমার হিসাব। তবে সেই ধরনের কন্টেন্টেই কাজ করছি, তোমরাও তাই করবে, তোমাদেরও দেখাবে, তোমাদেরকেও তাই করতে হবে, বুঝতে পেরেছো? তো এইটা যদি ঠিকঠাকভাবে করতে পারো তাহলে তুমি তোমার ভিডিওতে কিন্তু বেশি মাত্রায় ভিউজ আনতে পারবে, বুঝতে পারলে? তো আজকে ভিডিওটাকে আর বড় করছি না, ভিডিওটাকে শেষ করছি এখানে। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।